পুরোপুরি অচেতন করে যদি আমরা করি সেক্ষেত্রে অসুবিধাটা কোথায়? অসুবিধা আসলে অপারেশনে না, অসুবিধা অ্যানাস্থেশিয়াতেও না, অসুবিধা দুটো জায়গায়। এক নম্বর হচ্ছে বাচ্চাদের শ্বাসনালীতে নল পরানোটা একটা চ্যালেঞ্জিং কাজ। এই কাজ যিনি করবেন তাকে অবশ্যই দক্ষ এবং বিশেষজ্ঞ অ্যানাস্থেটিস্ট হতে হবে, অ্যানাস্থেশিয়ার বিশেষজ্ঞ হতে হবে। দ্বিতীয়ত, বাচ্চার শ্বাসনালীতে আমি একটা নল পরিয়ে দিলাম, এটা যতক্ষণ থাকলো, এরপরে যখন আমি নিয়ে আসলাম সেই সময় কিছু জটিলতা হতে পারে, সেই জায়গাগুলো সম্বন্ধে সতর্ক থাকতে হবে। সুতরাং এই দুটি বিষয়ে যারা ভালো জানেন, এবং আমি বলবো যে অ্যানাস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক, তাদের সুপারভিশনে এটি করা উচিত। খতনা করার সময় রিজিওনাল অ্যানাস্থেশিয়া ব্যবহার করা হয়। রিজিওনাল বলতে ওই জায়গাটিকে অপারেশন করা, অথবা এই আপনার খতনার যে জায়গাটা, সেই জায়গাটার আশেপাশে যে নার্ভগুলো আছে, নার্ভগুলোর মাধ্যমে ব্যথা নিয়ন্ত্রণ হয়, সেইটাকে ব্লক করে আমরা এটা করতে পারি। তবে প্রশ্ন হচ্ছে, একজন বাচ্চাকে যখনই আপনি একটা ব্লকিং ইনজেকশন দিতে যাবেন, সে সিম্পল পেইন হলেও তার জন্য ভীতিকর। তো এই সময় আমরা তাকে ঘুম পাড়িয়ে নিতে পারি। তো আসলে মূল বিপত্তিটা ঘটে এইখানে, যখন আমরা ঘুম পাড়িয়ে নিচ্ছি, এটাতে অনেক সময় ঔষধ ঔষধের বেশি কম প্রয়োগ হতে পারে, এটা এক ধরনের। আবার কোনো কোনো ক্ষেত্রে পুরোপুরি অচেতন করেও কিন্তু এই খতনা করা যায়, এটা সম্ভব। তো এখানে আমার সাজেশন হচ্ছে যে, যেহেতু খতনা করার বিষয়ে আমরা দেখেছি যে শুধুমাত্র নিচের অংশটিই আমরা মানে কাটি বা ওখানে সার্জন কাটেন বা অপারেশন করেন, তো সেক্ষেত্রে পুরোপুরি অচেতন করতে গেলে কিন্তু আপনার শ্বাসনালীতে আপনার একটি অতিরিক্ত টিউব বা মানে শ্বাস টিউব দিয়ে বাইরে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের প্রক্রিয়াটা চলে আসে যদি আমি পুরো অচেতন করি। তো সেই প্রক্রিয়ায় না গিয়ে কিন্তু একাধিক অপশনস রয়েছে, সেই জায়গাগুলো ফলো করা উচিত। তবে যে কোনোভাবেই ফলো করি না কেন আমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যিনি অ্যানাস্থেশিয়া দিবেন তাকে সতর্ক থাকতে হবে, যে কোনো সময় তার শ্বাসনালীর সমস্যা, শ্বাস বন্ধ হয়ে যাওয়া বা শ্বাস, তখন কি করবেন তার সকল ধরনের প্রস্তুতি কিন্তু অ্যানাস্থেশিয়া জ্ঞানে লেখা আছে, বলা আছে, প্র্যাকটিস করা খুবই সহজ। তো সেই ধরনের প্রস্তুতি তার থাকতে হবে। যদিও তিনি এটা করছেন না, কিন্তু আমি মনে করি যে পুরোপুরি অচেতন করেই করতে হবে, বিষয়টা ম্যান্ডেটরি না, কিন্তু এটার বিকল্প অনেক ধরনের ব্যবস্থা রয়েছে, সেগুলোর সাহায্য নিলে অনেক সময় তার পুরোপুরি অচেতন, যেটা আমরা বলি শ্বাসনালীর মাধ্যমে শ্বাস মেনটেন করে তার অপারেশনটা, সেটি কিন্তু অনেক সময় না করলেও চলে। তবে এই ক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পুরোপুরি অচেতন করে যদি আমরা করি সেক্ষেত্রে অসুবিধাটা কোথায়? অসুবিধা আসলে অপারেশনে না, অসুবিধা অ্যানাস্থেশিয়াতেও না, অসুবিধা দুটো জায়গায়। এক নম্বর হচ্ছে বাচ্চাদের শ্বাসনালীতে নল পরানোটা একটা চ্যালেঞ্জিং কাজ।
এই কাজ যিনি করবেন তাকে অবশ্যই দক্ষ এবং বিশেষজ্ঞ অ্যানাস্থেটিস্ট হতে হবে, অ্যানাস্থেশিয়ার বিশেষজ্ঞ হতে হবে। দ্বিতীয়ত, বাচ্চার শ্বাসনালীতে আমি একটা নল পরিয়ে দিলাম, এটা যতক্ষণ থাকলো, এরপরে যখন আমি নিয়ে আসলাম সেই সময় কিছু জটিলতা হতে পারে, সেই জায়গাগুলো সম্বন্ধে সতর্ক থাকতে হবে। সুতরাং এই দুটি বিষয়ে যারা ভালো জানেন, এবং আমি বলবো যে অ্যানাস্থেশিয়া বিশেষজ্ঞ চিকিৎসক, তাদের সুপারভিশনে এটি করা উচিত। কোনো ক্রমেই ট্রেনিং করা বা অদক্ষ বা এখনও প্রশিক্ষণ কমপ্লিট হয় নাই বা সে বিশেষজ্ঞ হয় নাই বা সে এই ধরনের কেস করে নাই, তাদেরকে দিয়ে এই ধরনের অপারেশন আমি যৌক্তিক বলে মনে করি না। এক্ষেত্রে সার্জন এবং প্রতিষ্ঠান দুইজনেরই এই দায়িত্ব রয়েছে।